সালামু আলাইকুম বড় ভাই। ভাই দেন এই যে গাছগুলি কি বিশাল হয়েছে। ওই যে আপনারা বললাম না যে চারাটা রাখছিলাম আমার নিজের জন্য, আপনার জন্য, দেখেন এই গাছগুলো কি বিশাল হয়েছে। এইগুলি আপনার এই গাছগুলির মধ্যে এই যে দুই মাস পরে এই খেজুরের বাধা আসবে। গাছগুলি দেখছেন, এই যে আমি এক সাইডে দাঁড়ায় আমি ভিডিওটা করতেছি। তাই গাছগুলি আপনার অনেক দিন ধরে যত্ন মত্ন করি না, ভিডিও ছাড়ি না, আর যেহেতু মনে করেন টেনশনে ছিলাম, এই কারণে আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয় নাই, ভিডিও দিতে পারি নাই। অনেকে চারার জন্য খোঁজাখুঁজি করেন, পান না, মোবাইলের সমস্যা ছিল, এই কারণে অনেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন নাই। ইনশাল্লাহ মোবাইলে এখন ঠিক আছে। আপনাদের যাদের চারার প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের ইচ্ছা মতো চারা আপনারা পেয়ে যাবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।